Dream world of coding পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আনোয়ার হাসান শুভ। আজকের টিউটোরিয়ালটিতে যেটি দেখানো হবে সেটি হচ্ছে যে ইনক্রিমেন্ট এবং decrement. আমরা যারা হাই লেভেল ল্যাঙ্গুয়েজ পড়ে এসেছি তারা আসলে জানি যে increment decrement কি এবং increment decrement কীভাবে কাজ করে। তো অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ আজকে আমরা দেখব যে ইনক্রিমেন্ট এবং decrement. তো প্রথমেই বলা যাক যে ইনক্রিমেন্ট মানে হচ্ছে যে কোনো কিছু বৃদ্ধি করা। যেমন কোনো কিছু মানে একটা রেজিস্টারে আমার একটা ভ্যালু আছে, যেটা হচ্ছে যে কথার কথা বিএল একটা ভ্যালু আছে আমার ফোর। তো আসলে এভাবে কিন্তু লিখে না, তো জাস্ট দেখানোর জন্য যে বিএল এর মধ্যে আমার সেভ আছে ফোর। তো এটাকে যদি আমরা ইনক্রিমেন্ট করি তাহলে এটার মান হবে পাঁচ, আর যদি decrement করি তাহলে এটার মান হবে থ্রি। তো আজকে টিউটোরিয়ালটিতে আমরা এটা দেখব যে কিভাবে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ ইনক্রিমেন্ট এবং decrement করতে হয়। তো প্রথমে আমরা যেটা করব, কোডগুলোর প্রথম কয়েকটা লাইন লিখে নিব, যেটা সবসময় লিখতে হয়, যেটা হচ্ছে ডট মডেল স্মল এবং ডট স্ট্যাক হান্ড্রেড এইচ, এবং এখানে লিখব ডট কোড। এরপর হচ্ছে মেইন প্রসেস। এটাকে নতুন করে ওপেন করব একটু। Dot model small dot stack hundred H এবং ডট কোড মেইন প্রসেস। তো ইনক্রিমেন্ট decrement এর ক্ষেত্রে আমরা এখন প্রথমে যে কাজটি করব, একটা রেজিস্টারের মধ্যে একটি ভ্যালুকে সেভ করে নিব। মুভ বিএল এর মধ্যে আমরা যেটাকে সেভ করব সেটা হচ্ছে যে পাঁচকে যদি আমি সেভ করি, মানে বিএল রেজিস্টারের কন্টেন্ট হচ্ছে এখন পাঁচ, এবং এটাকে লিখতে হবে যে অ্যাড, যদি অ্যাড না করি তাহলে আমাকে ভ্যালুটা অন্যরকম দেখাবে, এবং কেন দেখাবে এটা গত টিউটোরিয়ালগুলোতে আলোচনা করা হয়েছে যে কোনো ভ্যালুর সাথে কোনো কন্টেন্টে যখন আমরা রাখি, সরি কোনো রেজিস্টারে আমরা যে কন্টেন্টটাকে রাখি কন্টেন্টের সাথে ফোরটি এইট যোগ করতে হয়, এবং কখন যোগ করতে হয় এটাও বলা হয়েছে, বিএল কমা ফর্টি এইট। তো ইনক্রিমেন্টের ক্ষেত্রে যে জিনিসটা লিখতে হবে সেটা হচ্ছে যে আইএনসি, সেই রেজিস্টারটির নাম, অর্থাৎ যেই রেজিস্টার আছে সেটা। তো এখন এটাকে আমরা প্রিন্ট করে দেখাবো। প্রিন্ট করার জন্য যে ফাংশন সেটি লিখছি মুভ এইচ কমা টু, এবং মুভ ডিএল রেজিস্টারটি সবসময় প্রিন্ট করার জন্য ইউজ হয়, ডিএল বিএল ইন্টারাপ্ট twenty one H. তো এটাকে যদি রান ইমুলেট করে দেখি তাহলে সে আমাকে দেখাচ্ছে এই যে ছয়। তো ইনক্রিমেন্ট করার জন্য শুধু আমাকে এই আইএনসি এই কথাটুকু লিখতে হবে। তো এখন যদি এটাকে decrement করতে চাই, অর্থাৎ এক কমাতে চাই, তাহলে এখানে শুধু ডিইসি লিখলেই হবে। তো এখন যদি এটাকে রান করি সে দেখাচ্ছে কত, চার। সেখানে শেষে চারটি লাইন লিখে দেওয়াই ভালো। Move A H comma four C H interrupt twenty one main int P এবং ইন্ট মেইন। তো এটাকে যদি এটার সিনট্যাক্সটা হচ্ছে এরকম যে এখানে ডিইসি যদি decrement করতে চাই এবং সেই রেজিস্টারটির নাম, এবং যদি ইনক্রিমেন্ট করতে চাই তাহলে সেই শুধু আইএনসি লিখব এবং সেই রেজিস্টারটির নাম। তো এখন যদি এভাবে লিখি যে একবার decrement এবং একবার ইনক্রিমেন্ট, তো কত দেখায় আসলে? পাঁচ। তো পাঁচ দেখানোর কারণ হচ্ছে যে এখানে সে ডিক্রিমেন্টে এসে চার হয়ে গিয়েছে এবং আবার এক যোগ করেছে। তো এখানে যদি আবার decrement বিএল লিখি তাহলে আমি রেজাল্ট পাবো চার। কেন চার পাচ্ছি? কারণ পাঁচে থেকে দুবার যদি এক কমে যায় তাহলে তিন থাকে, এবং তিনের সাথে আবার ইনক্রিমেন্ট এক হয়েছে, সেটা হচ্ছে যে চার। তো এভাবে আমরা করতে পারি। তো পরবর্তী টিউটোরিয়ালগুলোতে আমরা কিছু হাই লেভেল ল্যাঙ্গুয়েজে যে ছোটোখাটো ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন সেই জিনিসগুলোকে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে দেখব যে কিভাবে আমরা করতে পারি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।